तेरे नाम के अलम की तस्बीह को सांसों के गले का हार किया, दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही।
এই ছোট্ট জীবনে অভিমান, অভিযোগ এর চেয়ে বাস্তবতার মুখোমুখি বেশি হতে হয়। অনেক সময় পরিস্থিতি আর পরিবেশ বুঝে কষ্টটাও নিজের কাছে প্রকাশ করার ভাষা খুঁজে পায় না। অনেক সময় কষ্ট পেয়ে কান্না করার পরিবেশও থাকে না। আমরা কষ্ট পেতে পেতে সেটাকে অভ্যাসে পরিণত করে ফেলি। সমাজ আর মানুষ বলে, ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে। আসল কথা, কিছুই ঠিক হয় না, আমাদের অভ্যাস হয়ে যায় কষ্ট পাওয়া আর সহ্য করার। ধৈর্য এমন একটা শক্তি যেটা মানুষকে মোমের মতো নরম থেকে পাথরের মতো শক্ত বানিয়ে দেয়। তখন আর ধৈর্য শক্তির ব্যক্তিকে কষ্ট দিয়েও কোনো ফায়দা হয় না। কষ্টের মুহূর্ত ধৈর্য ধারণকারী ব্যক্তিরই জয় হয়। মানুষ তখনই জিতে যায় যখন হেরে যাওয়া আর তাকে হতাশ করতে পারে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আজকের পর্বটি সকালবেলা নাস্তার আয়োজন থেকেই শুরু করেছি। দেখতে দেখতে গুটি গুটি পায়ে শীত কিন্তু চলেই আসছে। আর শীতের দিন মানেই আমাদের সময়টা অনেক ছোট হয়ে যাওয়া। দিনটা কিভাবে চলে যায় সেটা বুঝতেই পারি না। দিনটা ঠিকই ছোট হয়ে গেছে, কিন্তু কাজ একটু কমেনি, বরং কাজগুলো আরো বেড়ে গিয়েছে। কারণ শীতের দিনে আমাদের যেমন এক্সট্রা একটা নিজের পরিচর্যার প্রয়োজন আছে, তেমন বাসাবাড়ি কিন্তু গুছিয়ে রাখার আলাদা একটা প্রয়োজন রয়েছে। শীতের দিন মানে অতিরিক্ত ধুলাবালু জমা। আপনাদের ক্ষেত্রে হয় কিনা জানি না, আমার বাসায় কিন্তু সেটা হয়ে থাকে। শীতের দিনে রাস্তাঘাটে দেখবেন অনেক বেশি ধুলাবালু থাকে, আর সেই কারণে সেগুলো বাতাসে উড়ে বাসায় চলে আসে।
আর আমার বাসায় তো এমনিতেই অনেক বেশি ধুলাবালু। ধুলাবালুর চেয়েও আর একটা বড় বিষয় আছে, সেটা হচ্ছে কাশফুলের পাপড়ি। কাশফুলগুলো এখন একদম শুকিয়ে গেছে, আর তার যে ছোট ছোট পাপড়িগুলো পশমের মতো সেগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে। যেহেতু আমার বাসার সাথেই প্রচুর কাশফুল রয়েছে, তাই বাতাসে প্রচুর পরিমাণে কাশফুলের পাপড়ি এসে বাসায় ঢুকছে। প্রতিটা ফার্নিচারের ভেতরেই কাশফুলের পাপড়িতে ভরে গেছে। আর সেই সাথে বাসায় যেখানে যত গাছ রয়েছে, ফুল রয়েছে, সবগুলোর গায়ে অটোমেটিক সেগুলো বসে গেছে। এটা আলাদা একটা কাজ বাড়িয়ে দিচ্ছে আমাকে। এমনিতেই তো শীতের দিন, কখন সকাল হচ্ছে আর কখন যে সন্ধ্যা হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। কাজ করতে করতে দিনের বেলাটা কেমন যেন শেষ হয়ে যাচ্ছে। একটা সময়ের পর অনেক বেশি খারাপ লাগে যখন দেখি সারাদিন কাজ করতে করতে আজকের দিনটাও চলে গেল। তার মানে জীবন থেকে আরও একটা দিন চলে গেল, আরও একটা দিন মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। এটাই হচ্ছে বাস্তবতা। আর যা কিছু দেখছেন সব কিছু মিছে মায়া। দুনিয়াটাই হচ্ছে একটা মিছে মায়ার জগৎ, যেখানে আমরা ক্ষণিকের অতিথির মতো আছি। আর বেঁচে আছি বলেই আমাদের সংসারটাকে আমরা সামলে রাখছি, এত এত কাজ করছি, ভালো লাগাগুলোর প্রায়োরিটি দিচ্ছি। কিন্তু দিন শেষে আমাদের সব কিছু ছেড়েই চলে যেতে হবে। নাস্তার পর্বটা শেষ করে আমি চলে এসেছি একটু ছাদ বাগানে। আমার প্রতিদিনের রুটিনে এটা সব থেকে বড় একটা কাজ, সেটা হচ্ছে এই ছাদ বাগানে একটু ঘুরতে আসা, ছাদ বাগানে কিছু কাজ করা, কোন গাছটা কেমন আছে, কোনটার কি প্রয়োজন, এগুলো দেখা। আমি যেমন আমার সন্তানদেরকে অনেক যত্ন করে বড় করি, আর আমার যে গাছগুলো এটাও কিন্তু আমার কাছে আমার সন্তানের মতো। আর যারা গাছ লাগাতে ভালোবাসেন তারা আসলে এই বিষয়টা ফিল করতে পারবেন। তো ছাদ বাগানে যতটা সময় আমি থাকি ততক্ষণই মনে হয় আমি নিজের জন্য কিছু একটা করছি বা নিজের ভালো লাগার কোনো কাজ করছি। কেন জানি না আমার এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে। হয়তোবা বলতে পারেন যে আমি কি সংসারের কাজগুলো ভালোবেসে করি না। সংসারের কাজ আমরা ভালোবেসে করি, এটা সত্যি। কিন্তু সংসারের কাজ যদি আপনি ভালোবেসে নাও করেন তারপরেও কিন্তু আপনাকে করতেই হবে, কারণ এটা আপনার সংসার, কাজগুলো আপনার ভালো না লাগলেও করতে হবে। আর কিছু কিছু কাজ থাকে এর মধ্যে আমরা নিজেরা ভালোবেসে করি একান্তই নিজের জন্য। যদিও সংসার জীবনের প্রতিটা কাজই আমরা প্রতিটা নারীরা ভালোবেসে করি, তারপরেও সংসারে এমন কিছু পার্সোনাল জিনিস থাকে যেটা সম্পূর্ণ একান্তই নিজের ভালো লাগা কাজ করে।
এটার মধ্যে একটা হচ্ছে আমার এই যে বাগান করা, আমি কিছু মাছ রাখি সেগুলো, এগুলো আসলে আমি ভালোবেসে করি। এগুলো তো কেউ ইচ্ছে করে যে জোর করে করাবে বা সংসারে একটা প্রয়োজন তেমনটা কিন্তু না। যারাই বাগান করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এটা আপনি কখনো বাধ্য হয়ে করেন না বা আপনাকে করতেই হবে এমন কিছু না। এটা হচ্ছে সম্পূর্ণই নিজের একটা ব্যক্তিগত বা ভালোবাসার জায়গা। ওই যে সারাদিনের ক্লান্তটা দূর করার জন্য আমি কিন্তু ওখানে গিয়ে যদি পাঁচটা মিনিট দাঁড়াই কিংবা আমার বেলকনি দিয়ে বা জানালা দিয়ে একটু উঁকি মারি, তাহলেই আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তো অনেক বেশি কথা বলে ফেললাম, এর মধ্যে কিন্তু আমি ছাদ থেকে চলেও এসেছি। এরপর হচ্ছে রান্নার আয়োজন করে নিয়েছি। আজকে হচ্ছে লাল শাক দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর অনেক দিন পর্যন্ত মাছ মাংস রান্না করতে করতে আর সেগুলো খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ডিম রান্না করব। আর সাথে হচ্ছে একটা ভর্তা করব নতুন জিনিস দিয়ে। নতুন সেই জিনিসটা কি সেটা না হয় একটু অপেক্ষা করেন, দেখিয়ে দিচ্ছি। আজকে যে শাকটা আমি এনেছি এটা কিন্তু আমাদের বাসার সামনে যে একটা জমি রয়েছে সেখানকার শাক। আর এখন এই শীতের সিজনে কিন্তু আমাদের আর বাহির থেকে সবজি আনতে হবে না, বিশেষ করে শাক সবজিগুলো ওই জমিতেই যেটা করে সেটা কিন্তু একদম ফ্রেশ থাকে। আর সকালবেলা যিনি চাষ করে জমিতে তিনি আসে, তার ক্ষেতের পরিচর্যা করেন, আবার সেই সাথে অনেক কিছু তুলে নিয়ে বাজার বিক্রি করার জন্য নিয়ে যায়। তো তখন হচ্ছে তাকে বলে দিলে সে বাসায় এসে দিয়ে যায়। তো এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ফ্রেশ শাক, মাত্রই আমরা জমি থেকে নিয়ে আসছি। আর এই যে বলেছিলাম না একটা স্পেশাল জিনিস দিয়ে আজকে ভর্তা করব। আচ্ছা, এটা আপনারা চিনেন তো? আমি জানি আমাদের বরিশালের মানুষ তো অনেক বেশি চেনেন আর অনেকে অনেক বেশি পছন্দ করেন। আমাদের দেশে এটাকে বলা হয় মৌসিম। আমি জানি না আসলে আপনারা কে কি বলেন। তো আপনাদের কার কার দেশে এটাকে কি নামে বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই সিমটার ভর্তা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো এটা হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে যদি ভর্তা করেন তাহলে বেশি ভালো লাগবে। আর এমনিতেও কিন্তু ভর্তা করে খাওয়া যায়। তো আমি সিমটাকে হচ্ছে এখন কেটে নিলাম, ঠিক যেভাবে সিম কাটে সেভাবেই এখন কেটে নিয়েছি। তবে এটাই কিন্তু শেষ নয়, এটা এখন ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর কিছুটা পানি দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। প্রথমে এটা ভালো করে সেদ্ধ করে নিব, তারপরে কিন্তু আরেকটা প্রসেসিং রয়েছে, আর সেটাও না হয় একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এই দিক থেকে আমার কিন্তু শাক রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি কিছুটা শাক তুলে রাখছি আলাদা করে একটা পাত্রে। এটা হচ্ছে আমার মেয়ের জন্য। আপনারা তো নিশ্চয়ই জানেন, এতদিন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার ছেলে মেয়ে কেউ কিন্তু তেমন একটা ধনিয়া পাতা খেতে চায় না। তবে ছেলেটাকে যাও জোর করে খাওয়ানো যায়, কিন্তু মেয়েটা একদমই খেতে চায় না। তো কি আর করার, না খাওয়ার থেকে বেটার আমি না হয় একটু কষ্ট করে তুলে রাখি। আর বাকিগুলোর মধ্যে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আর শীতের দিনে সবজিতে ধনিয়া পাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। যদিও বাচ্চাদের জন্য বেশ কয়েক বছর পর্যন্তই কিন্তু ধনিয়া পাতা খেতে পারছিলাম না।
তো এবছর কি করলাম, এই যে আলাদা করে ওর জন্য তুলে রাখছি, আর আমরা যে রান্না করছি সেগুলোর মধ্যে ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। যাই হোক, ওর মতো ও খেতে পারছে আর আমরাও আমাদেরটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি ডিমগুলোকে ছিলে নিয়েছি আর লাল শাকটাও রান্না হয়ে গেছে। ডিমের খোসাগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, এগুলো হচ্ছে আমার গাছের জন্য খাবার। ডিমগুলো হচ্ছে আমরা খাবো আর গাছ খাবে হচ্ছে ডিমের খোসাটা। এটা কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী। প্রতিদিন তো কম করে হলেও চার থেকে পাঁচটা কিংবা আটটা দশটা ডিম খাওয়া হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে সেই ডিমের খোসাগুলো শুকিয়ে রাখলে একটা সময় পরে কিন্তু অনেকগুলো জমে যায়। আর ডিম এমন একটা জিনিস, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা। এটা আমাদের প্রয়োজন হবে সকালে বিকেলে যে কোনো নাস্তায়। তো এই কারণে ডিমের খোসাগুলো জমিয়ে রাখি, আমার গাছেরও উপকারে আসবে বা গাছের জন্য একটা খাবার তৈরি হয়ে যাবে। ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন। যদি আমার কোনো কথা বা কাজ একটু আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি তো ডিমগুলো ভেজে নিয়েছি, এখন হচ্ছে ছোট চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। ওই যে মৌসিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই মৌসিমের জন্য প্রথমে হচ্ছে আমি চিংড়ি মাছটা একদম হালকা আছে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দেবো। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ একসঙ্গে করে ভেজে নেব। ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে যদি ভর্তা করেন সেটা কিন্তু অনেক সময় ধরে এমনিতেও ফ্রিজ ছাড়া ভালো থাকে বাহিরে। শীতের দিনে এমনিতেও সব ধরনের খাবার কিন্তু নষ্টটা কম হয়। শীতের দিনে একদিক থেকে ভালো, আবার অন্য দিক থেকে খারাপ। আমি জানি না কার কার কাছে শীতের দিন পছন্দ, তবে হ্যাঁ আমার কাছেও মোটামুটি পছন্দ। তবে খারাপ লাগে তখনই যখন খুব ঠান্ডা লাগে বা অ্যালার্জির সমস্যাটা বেড়ে যায়। কারণ শীতের দিন আসলে আমার অনেক ধরনের সমস্যা হয়, অনেক কাজ করতে পারি না, গলাটা বসে যায়, ঠান্ডা লেগে থাকে, মানে সব মিলিয়ে একটা কষ্ট তো থাকেই। তো জানি না, আল্লাহ পাক ভালো জানে যে এবছর কি হবে। এটা হচ্ছে শীতের দিনে আমার জন্য সব থেকে বড় একটা সমস্যা। আর যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে তো বোঝেন নিজের কতটা কষ্ট হয়। আর শীতের দিনে তো এমনিতেই কাজের চাপও অনেক বেশি, ঠান্ডা পানি দিয়েও কাজ করা সেটার একটা বিষয় তো থাকেই। এই বিষয়গুলো আসলে আমার কাছে খারাপ লাগে। বাকি সবকিছু শীতের দিনে অনেক বেশি সুযোগ সুবিধা। আসলে প্রতিটা জিনিসেরই দুইটা দিক থাকে, একটা নেগেটিভ একটা পজিটিভ।
আসলে আমরা যে যেটাকে পছন্দ করি বা গ্রহণ করি সেটা হচ্ছে বড় বিষয়। তো যাই হোক, যত কষ্টই হোক যাই হোক, প্রকৃতির নিয়ম অনুযায়ী শীত, গরম, বর্ষা আসবেই। আর এগুলোর সাথে আমাদের মানিয়ে নিয়ে দিন যাপন করতে হবে। শীত নিয়ে কথা বলতে বলতে এদিক থেকে আমার সিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একটা কথা বলতে ভুলে গেছি, সিমের মধ্যে কিন্তু একটা আবরণ আছে, সেটা অনেক শক্ত। সেটা কিন্তু আমি সেদ্ধ করার পরে বেছে নিয়েছি, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না। সেই আবরণটা কিন্তু অবশ্যই বেছে ফেলে দিতে হবে, সেটা কিন্তু খাওয়া যাবে না। আর সেটা খেলে কিন্তু পেটের সমস্যাও হতে পারে। তো সেই কারণে সেটা অবশ্যই ফেলে দিবেন, তা না হলে এটা ভর্তাটা যখন করতে যাবেন তখন কিন্তু আর মিহি হবে না। তো সিমটাও কিন্তু আমি তেলের মধ্যে বেশ সময় ধরে ভেজে নিয়েছি। তো এরপর হচ্ছে এগুলোকে আমি ব্লেন্ড করে ভর্তা করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। শিলপাটায় বেটে নেওয়া ভর্তাটাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তবে ব্লেন্ডারে যখন আপনারা যে কোনো ভর্তায় ব্লেন্ড করেন না কেন, সেখানে কিন্তু কখনোই পানি ইউজ করবেন না। পানি ইউজ করলেই সে ভর্তাটা নষ্ট হয়ে যাবে। আর ভর্তাটা বানানোর সময় খুব বেশি একেবারে ব্লেন্ডারে স্পিডটা দেওয়া যাবে না, এটা খুব আলতো হাতে ভেঙে নিতে হবে, যেন খুব বেশি নরম না হয়ে যায়, মানে পেস্টটা যেন অনেক বেশি না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। আর পানি ব্যবহার না করলে ভর্তাটা কিন্তু একদম পাটায় বাটা ভর্তার মতোই লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার বাসায় শিলপাটা সবই আছে, বাট আমি কখনো করতে পারিনি। এমনিতেই এত কাজ, এত সমস্যা, নিজে অসুস্থ, তার মধ্যে ভাই ইচ্ছে থাকলেও কখনো শিলপাটায় ভর্তা করে খেতে পারি না। একটা সময় ছিল গ্রামের বাড়িতে যখন থাকতাম বা বেড়াতে যেতাম, তখন আমার চাচাতো বোনেরা ছিল, ওরা যেহেতু গ্রামের মেয়ে, ওরা অনেক বেশি পাটায় বাটা বা এসব কাজ করতে অনেক বেশি পছন্দ করতো। তো ওরা বাড়িতে গেলেই না দেখতাম ভর্তার আয়োজন করতো, যেটা আমাদের দেশে বা গ্রামে বলে কাজের ভাত, বরিশালের ভাষায়। আমি জানি না আসলে কার দেশে কি বলে। আপনারা কি এই ভাতটা কখনো খেয়েছেন? ভর্তা দিয়ে, অনেক রকমের ভর্তা দিয়ে কাজের ভাত রান্না করা। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কোন কোন দেশে সেটাকে কি বলে বা আপনারা কখনো খেয়েছেন কিনা। তো ওইটা যখন খেতাম না অনেক বেশি ভালো লাগতো যে কাজের ভাতটা আমাদের অনেক পছন্দ। এখন আর আসলে সেই সময়টা নেই, গ্রামে গেলেও এখন আর কাজের ভাত খুব একটা খাওয়া হয় না, কারণ সবারই বিয়ে হয়ে গেছে, আগের মতো পরিবেশ নেই। গ্রামে যে আগে একটা পরিবেশ ছিল সেই পরিবেশটা কিন্তু এখন আর নেই। আমার এর আগের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছে যে বাস দেখলেই নাকি গ্রামের কথা মনে পড়ে যায়, বাড়ির কথা মনে পড়ে। আসলে এক একজনের ফিলিংস এক এক রকম, ভালো লাগাটাও এক এক রকম। তো একটা সময় আমারও এরকম হতো, কিন্তু মা মরে যাওয়ার পর থেকে গ্রামের প্রতি সেই আকর্ষণটা চলে গেছে। কারণ মা থাকলে হয়তো বা গ্রামে যাওয়া হতো বা মা অপেক্ষা করতো, মা সবসময় বলতো কবে গ্রামে যাব। কিন্তু এখন আর আসলে মাও নেই, আর গ্রামেও তেমন একটা যাওয়া হয় না, তাই গ্রামের প্রতি এখন আকর্ষণটাও চলে গেছে।
এক কথায় বলতে পারেন গ্রামে এখন আর অপেক্ষা করার মতো কেউ নেই, সবাই আছে, তারপরও যার মা নেই তার এই পৃথিবীতে কেউ নেই। এটা আসলে আমি প্রতি মুহূর্তে বুঝি। হয়তোবা আমার মতো যে সকল আপুদেরও মা নেই, তারা কিছুটা হলেও ফিল করেন বা তারা তাদের মতো করে বুঝতে পারেন। কথা বলতে বলতে ইতিমধ্যে রান্নার পর্বটা কিন্তু শেষ করে ফেলেছি, আর আমি তো আমার বোরিং কথাগুলো বলেই যাচ্ছি। তো এর মধ্যে হচ্ছে ফ্রিজটা একটু পরিষ্কার করতে আসলাম। আমার এই ডিপ ফ্রিজটার মধ্যে সব সময় কিছু না কিছু লোড করা থাকে, আর এটার ভিতরে বেশি হচ্ছে আস্তা যে মাছ মাংসগুলো থাকে সেগুলো আমি এখানে লোড করে রাখি। তো এটার অবস্থা এমন হয়ে গেছে, এটার উপর তো গ্লাস বসানো থাকে, সেই গ্লাসগুলো লাগাতে পারছিলাম না, শুধু বরফ জমে যাচ্ছে উপর দিয়ে। তো আমি গতকালকে হচ্ছে রাগ করে গ্লাসগুলো খুলে রেখেছি। আজকে ভাবলাম যে না, এটা একটু ভালো করে পরিষ্কার করে নেই। বিশেষ করে যে কর্নারগুলো দেখলেন কি বড় বড় এক একটা বরফের চাকা জমে গেছে। আসলে এগুলো তো এরকম থাকার কথা না, ওই যে গ্লাসটা একটু ফাঁকা হয়ে যায় যখন আমি ছাড়া অন্য কেউ ফ্রিজটা খোলে তখন হয়তো বা সে ঠিকঠাকভাবে লাগায় না, আর না লাগানোর কারণে এই বাষ্পটা কিন্তু উপরে উঠে আসে। এরপর হচ্ছে এই কর্নারগুলোতে বরফ উঠে জাম হয়ে যায়, পরে আর এই গ্লাসগুলো ফিট হতে চায় না। তো আজকে হচ্ছে আমি এই গ্লাসগুলো লাগানোর জন্য সমস্ত ফ্রিজের পাশে বরফগুলো কিন্তু একটু একটু করে ছুরি দিয়ে তারপর বের করে নিয়েছি। তবে আমি তো কাজটা ছুরি দিয়ে করেছি, আপনারা কিন্তু যারা ছুরি দিয়ে পারেন না বা আগে পরে কখনো করেননি সে কাজটা কিন্তু করবেন না, তাহলে কিন্তু ফ্রিজের গায়ে আঘাত লেগে যাবে, কারণ এটা খুব ধারালো বা সূক্ষ্ম জিনিস ভিতরে প্রবেশ করবে। আর আমি জানি আমার ফ্রিজে কোথায় কি বা কতটুকু বরফ, সেই জন্য আমি সেই অনুপাতে কিন্তু ফ্রিজ থেকে বরফটা বের করেছি। হয়তো বা অনেকে আছেন আমার দেখা দেখি ফ্রিজ থেকে এভাবে বরফ তুলতে যেতে পারেন, এই কাজটা করবেন না। আপনারা যারা নতুন তারা চেষ্টা করুন ফ্রিজটা অফ করে রেখে তারপর এটা ক্লিন করার জন্য। তো আসলে আমি ওই যে বললাম না, শীতের দিন তো সময় খুব কম, এখন ফ্রিজটা আমি অফ করে রাখবো, তারপরে কখন বরফটা গলবে, তারপরে হচ্ছে আমি আবার ই করবো। যেহেতু আমি সম্পূর্ণ ফ্রিজটা ক্লিন করবো না, আমি শুধু উপরের অংশটাই ক্লিন করেছি, ভিতরের অংশটা আমার ক্লিন করাই ছিল, তাই ভেতরের জিনিসপত্রগুলো বের করে নিই, তা না হলে হালকা একটু পানি দিলে কিন্তু এটা গলে যায়। তো যাই হোক, আমি আগে থেকেই বলে দিলাম, অনেকে আছেন আমারটা দেখা দেখি এই কাজটা করে নিতে পারেন। তো এরপর হচ্ছে ফ্রিজের উপরে যে ফুলগুলো একটু পরিষ্কার করে নিলাম। আসলে যখন যেই কাজে হাত লাগাই সেটা চেষ্টা করি তখন করে ফেলার জন্য। যেহেতু এখন শীতের দিন, সময়টা কিন্তু অনেক ছোট, তাই আমাদের কাজগুলো অনেক হিসেব করে এবং গুছিয়ে করতে হবে। দিনটা ছোট হলে কি হবে, কাজের পরিমাণ তো অনেক গুণে বেড়ে গেছে, সেটা তো প্রথমেই বলেছি। তো এই দিক থেকে আমার মসুরের ডালটা একদম শেষ হয়ে গিয়েছিল, তো আজকে হচ্ছে অনেকগুলো ডাল নিয়ে আসছে, সেগুলো এখন হচ্ছে আবার নতুন করে রিফিল করে নিচ্ছি। কিছু কিছু কাজ কিন্তু আমি রাতের বেলাতেও করে নিচ্ছি, কারণ হচ্ছে ওই যে প্রথমেই বলেছি, যেহেতু শীতের দিন, ছোট দিন, আর কাজ ফেলে রাখা যাবে না। আর কোনো কিছু যদি ফেলে রাখি তাহলে কি হবে, বাসাটা অগোছানো থাকবে। তো বাসাটা গোছানোর কথা চিন্তা করলেও কাজগুলো কিন্তু করে নিতে হবে। তো আমি এক প্যাকেট ডাল হচ্ছে পটের মধ্যে ভরে নিলাম। তো পটটা ক্লিন করলাম না, যেহেতু ডালের পট, ডালের পটে সবসময় ধুলা এভাবে থাকবেই, যতই ক্লিন করি না কেন।
তো এরপর হচ্ছে ডালগুলোকেও একটু গুছিয়ে রাখছি। হাতের কাজ শেষ করে কিছু ফল কেটে নিচ্ছি আর মেয়েকেও কিছু ফল কেটে দিচ্ছি। ফল কাটতে কাটতে একজন আপুর কমেন্টের একটা উত্তর না দিয়ে আর পারছি না। তাহসিন মম আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু তোমার কাছে কিছু কথা শেয়ার করতে চাই। আমি নতুন ইউটিউবে কাজ করতে চাইছি, কিন্তু আমার কাছের মানুষ আমার ভিডিও দেখে ছোট করে কথা বলে। এই কষ্টের কারণে ইউটিউবে কাজ করতে চাইনি। তুমি একটা বুদ্ধি শিখিয়ে দাও। আপু কে কি বলল সেটা তোমার দেখারও বিষয় না, জানারও বিষয় না। তুমি কাজ করতে ভালোবাসলে সেটা তুমি নিজের ইচ্ছায় করবে। একটা কথা কি জানো না, এই পৃথিবীতে কারো ভালো কেউ দেখতে পারে না। আর তুমি কিছু করবে সেটা নিয়ে তোমাকে সাপোর্ট করার লোক না পেলেও তোমাকে কথা শোনানোর লোকের কিন্তু অভাব থাকবে না। তাই কে কি বলল সেটা কখনোই কানে তুলো না। তোমার যদি ইচ্ছে হয়, ভালো লাগে আর ভালোবেসে যদি কাজটা করতে পারো তাহলে অবশ্যই চালিয়ে যাও। ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবে। আর অন্যের কথায় কান দিলে জীবনে কখনোই বড় হওয়া যায় না, এটা সব সময় মাথায় রাখবে। জীবনটা যেহেতু তোমার, তাই সিদ্ধান্ত তোমার। তোমার জীবনের দায়িত্ব কখনোই অন্য কাউকে দিও না। তাই আমি বলবো, কাজটাকে যদি ভালোবেসে সত্যিই করতে চাও তাহলে কে কি বললো সেই বিষয়ে কান্না দিয়ে তুমি কাজটা নিয়ে এগিয়ে যাও। ইনশাল্লাহ কখনো না কখনো সফল হবেই। ব্লগার নূরজাহান আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনাকে একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন। আপনি কি নিজের বাড়িতে থাকেন? কারণ আপনার বাগান আমরা খুব পছন্দ করি। ভুল হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার মনে হচ্ছে আগের বাগানটা অন্যরকম ছিল। ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর এখানে রাগ করার কিছুই নেই, আপনার যদি প্রশ্ন থাকে সেটা অবশ্যই আপনি করবেন। আপু এটা আমার নিজের বাসা, আর আপনি যখন আগে আমার বাগানটা দেখেছেন সেটা ছিল আমার ভাড়া বাসায়, ছাদের এক কোণায় আমি একটা বাগান করেছিলাম। আর এখন যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিজের বাসায় বাগান করা। আশা করছি আপু তুমি তোমার উত্তরটি পেয়ে গেছো। আরেকজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে আমার এই চেয়ারের কাভারগুলো কোথা থেকে নিয়েছি, কত টাকায় নিয়েছি এবং মাপটা কত। আমার চেয়ারগুলোর সাইজ একদম বড় সাইজই, তাই মাপটা আমি সঠিকভাবে বলতে পারছি না। আর এগুলো নিয়েছিলাম আমি মিরপুর শাহআলী প্লাজা থেকে, আর দাম নিয়েছিল ছয়টা কাভারে দেড় হাজার টাকা। আর আমার যে টেবিলের ম্যাটটা সেটা কিন্তু আগে থেকে নেওয়া ছিল, তাই এক্সট্রা সেটা কিনিনি। সেট সহ কিনতে গেলে এটার দাম নেয় সাড়ে তিন হাজার টাকা। আশা করছি তুমি তোমার উত্তরটি পেয়ে গেছো। এরপর বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন তাল গাছে ফলে না। ধাঁধার সঠিক উত্তর ছিল হরতাল। গত পর্বে ধাঁধার সঠিক উত্তর কেউ দিতে পারেনি, তাই আজকের পর্বে কারণ আমি আমি নিতে পারছি না। এরপর বলছি আজকের পর্বের ধাঁধা, কোন টিয়া ডাকতে পারে না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।